হ্যালো ইব্রিয়ন সাল ইলেকট্রনিক্স থেকে আরো আবারও চলে আসলাম আপনার রেডিও কালেকশন নিয়ে আজকে আপনাদেরকে রিভিউ করবো প্যানাসোনিক রেডিও যেটা অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট একটা হলো আমাদের থ্রি ব্যান্ডেড হয় আর একটা হয় টু ব্যান্ডেড আপনার যদি আমি থ্রি ব্যান্ডেডটা আপনাদেরকে দেখাই প্যানাসোনিকের হলো সবচেয়ে পপুলার মডেল আর এফ ফাইভ সিক্স টু ডাবল টু মডেল এটা হলো অরিজিনাল প্যানাসোনিকের একটা লেদার কভার দিয়ে আছে আরেকটা প্যানাসোনিকের মডেল হয় প্যানাসোনিকের টু ব্যান্ড এটা হলো আর টু ওয়ান ডি ডাবল টু এটা হলো প্যানাসোনিকের টু ব্যান্ড এটা শুধু অনলি মিডিয়াম ওয়ে এবং শর্ট ওয়ে এই দুইটা মডেলই মানে মিডিয়াম ওয়ে এবং শর্ট ওয়ে টু ব্যান্ডের রেডিও তো আজকে আমি এটা নিয়ে কথা বলব না আজকে কথা বলবো হলো আপনার প্যানোসোনিকের থ্রি ব্যান্ড রেডিও নিয়ে যেটা আপনার এই যে আর এফ ফাইভ সিক্স টু ডাবল ডি টু মডেল যেটা হলো প্যানোসোনিকের থ্রি ব্যান্ডের এফ এম মিডিয়াম ওয়ে শর্ট ওয়ে থ্রি ব্যান্ডের অরিজিনাল প্রোডাক্ট বক্সটা টোটালি এরকম পেয়ে যাবেন যদি আমি একটু আপনাদেরকে চারদিকে দেখে এখানে কিন্তু অরিজিনাল ব্রান্ডিং করা আছে প্যানোসেনকে ব্র্যান্ডিং করা আছে মডেল নাম্বার আর অরিজিনাল প্রোডাক্টগুলোতে কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিয়ে আসছে এখানেও কিন্তু প্রত্যেকটা সিরিয়াল নাম্বার দিতে এই সিরিয়াল নাম্বারগুলো কিন্তু আপনারা বক্সেও পেয়ে যাবেন আর এটা কিন্তু অরিজিনাল ইন্দোনেশিয়াল এই যে দেখেন অরিজিনাল এখানে ইন্দোনেশিয়ার লেখা আছে আমি যদি আনবক্সিং করে দেখাই আপনাদেরকে ভিতরে কি কি আছে আজকে আমি আপনাদেরকে টোটালি দেখাচ্ছি এটার ভিতরে আপনার পেয়ে যাচ্ছেন হলো একটা একটা রেডিও এটা একটা বক্স আর রেডিওর সাথে দুইটা আপনার পোর্টেবল ই করার জন্য আপনার জিএসডি আছে দেখেন এটা হলো টোটাল ইনটেক করা থাকে এখন আমরা এই প্রোডাক্টটা খুলি নিই আপনাদেরকে ফার্স্ট টাইম একটু আনবক্সিং করে দেখাচ্ছি এই রেডিওটা এ দেখেন চমৎকার একটা রেডিও জাস্ট লুকটা দেখেন দেখা যায় আপনার বাপ দাদা বা আমাদের বাপ দাদারা বা অনেকে যারা একটু নাইনটি সিরিজের উপরে যারা মুক্তি অধ্যায় পর ছিল আপনার বাবাকে আপনার দাদাকে বা আপনার নিজেকে দেখছেন যে এই রেডিওগুলো আপনার বাবারা ইউজ করছে অনেক আগের মডেল যে ফিলটা কিন্তু অনেক আগের মডেলের মতো যদি আমি আপনাদেরকে একটুই করে দেখাই খুলে দেখাই যে জিনিসটা এই বিসোতে একটা লেদার কভার পেয়ে যাচ্ছেন এটা এখানে থাক এইখানে দেখলাম Panasonic এর ऑलरेडी এখানে কোতে করে ব্র্যান্ডিং করা আছে এখানে ওয়ান অফ সুইচ দিয়ে আসে এখানে এখানে আপনার ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি দিয়ে আসে এখানে যদি আমি এফ এম এরটা ধরি এইটটি এইট থেকে আপনার ওয়ান হান্ড্রেড হার্স মেগা হার্স পর্যন্ত আছে মিডিয়ামও আসছিল পাঁচশো তিরিশ থেকে আপনার ষোলোশো মেগা হার্স পর্যন্ত কিলো হার্স পর্যন্ত আর শর্টওয়ে আসছিল পয়েন্ট সিক্স পয়েন্ট থেকে আপনার আঠারো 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 পয়েন্ট পর্যন্ত আসে এখানে মেগা হার্স শর্ড আর যদি আমি দেখে যে প্রত্যেককে এখানে কিন্তু ইন্ডোনেশিয়ান লেখা আছে এটা কিন্তু এসিডিসি বোর্ড হ্যাঁ এসিডিসি বোর্ড এখানে কিন্তু আপনার হেডফোন একটা অপশন আছে প্লাস ইলেকট্রিক লাইনের একটা অপশন আছে থ্রি পয়েন্ট সিক্স বোল্টের একটা অ্যাডাপ্টার লাগালেই আপনারা রেডিওটা চালাতে পারবেন আর এটা কিন্তু আপনার সাথে একটা কিন্তু আপনার ই আছে মানে ক্যারি ক্যারি করার জন্য একটা ইদে দিয়ে আছে আপনার ব্যাগ দিয়ে আছে যেটা ক্যারি ক্যারি করার জন্য একটা ব্যাগ দিয়ে আছে আর দুইটা রেডিও আমি যদি আপনাদেরকে একটু ছেড়ে দেখাই আপনাদেরকে জিনিসটা এ দেখেন আমি দুইটা দুইটা ব্যাটারি রাখছি দেখা যায় এখানে অনেক আছে হক ব্যাটারি বা সানলাইট ব্যাটারিগুলো আপনাদের গ্রামগঞ্জে মোদি দোকানে পেয়ে যাবেন আমি যদি আপনাদেরকে একটু প্লে করে দেখাই অনেক বাইরে আছে যে ভাই আপনি তো প্যানাসোইক রেডিও সেল করেন আমাদেরকে একটু খুলে বাজিয়ে দেখান হ্যাঁ এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট কেউ যদি কপি ওয়ান করে দিতে পারে আমি কিন্তু আপনাদেরকে ডাবল টাকা রিটার্ন করে দিব এর ভিতরে কিন্তু চায়না প্রোডাক্টও হয় কিন্তু এগুলো অরিজিনাল ইন্দোনেশিয়ান প্রোডাক্ট আমি যদি একটু এলাগিয়ে দেখা এলাগিয়ে দিলাম এখানে কিন্তু সুইচ আছে এই এফএম মিডিয়াম ওয়ে শর্ট আমি যেহেতু ঢাকা চালাবো আমি এফএম কেউ যদি মিডিয়াম ওয়ে শুনতে মিডিয়াম আর কেউ যদি শর্ট ওয়ে মানে ঢাকার বাইরে যদি ইংলিশ খবর টু ইংলিশ খবর শুনতে চায় তাহলে আমি শর্ট ওয়ে শুনবো এফএম আমি জাস্ট আপনাকে এখানে এফএম আমি জাস্ট প্লে করলাম এখানে আমি এই এটা সি করে দিলাম এটা হলো আপনার এই আছে যেহেতু রোজার মাস এটা একটু বয়ন চলতেছে আমাদের এখানে এই দেখেন

এখানে আপনার যে এখানে মেগা হার্স থেকে শুরু করে সবই চালাতে পারবেন এটা কিন্তু একটা বিক স্পিকার দিয়ে আছে এখানে ব্র্যান্ডিং করা আছে এ প্রোডাক্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট আমাদের কাছ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা কিন্তু আমাদের একটা অফার প্রাইস চলতেছে যেখানে আমাদের আগে প্রাইস ছিল হলো পাঁচ হাজার ছয়শো টাকা অরিজিনালটা এটা যদি কেউ নেয় আপনার এটা আমাদের একটা অফার চলতেছে এটা অফার প্রাইস হলো মাত্র চার হাজার আটশো টাকা থ্রি ব্যান্ডের একটা রেডিও চার হাজার টাকা আর কেউ যদি আপনি এর ভিতরে চায়নার রেডিও নিতে চায় চায়নাটা তাহলে চায়নাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র রাখবো আটত্রিশশো টাকা এক হাজার টাকা কমে যাবে সাউন্ড কোয়ালিটিটা বেস্ট হবে না যদি আপনি যদি একটা বেস্ট সাউন্ড কোয়ালিটি চান একটা প্রিমিয়াম কোয়ালিটি চান এ একটা আমাদের কাছ থেকে নিতে পারেন চার হাজার আটশো টাকা বিনিময়ে আর এই একটা লেদার কভার দিয়ে আছে এটার সাথে কিন্তু আপনি এটা ফ্রি পেয়ে যাচ্ছেন একটা কেরা ফ্রি পেয়ে যাচ্ছেন যাদের লাগবে অবশ্যই আমার দোকানে চলে আসতে পারেন সাল ইলেকট্রনিক যেটা বাইতে মোকারামে দুইটা শোরুম রয়েছে একটা হলো বি একত্রিশ নিউ সুপার মার্কেট যেটা বাইতে মোকারমে সাত নম্বর গেটে রয়েছে একটা বাইতে মোকারমে এক নম্বর গেটে রয়েছে আর কেউ যদি ঢাকা বাইরে নিতে চায় সামান্য কিছু রেখে অ্যাডভান্স করে দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় প্রত্যেকটা থানায় ক্যাশ অন ডেলিভারি করে থাকি আজকে ভিডিওটা এই পর্যন্তই ধন্যবাদ ভালো থাকবেন আসসালামু আলাইকুম